আমাদের এইখানে প্রচন্ড বৃষ্টি, বৃষ্টি আর দেওয়ার ডাক পড়ছে, এই যে ঝড় হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড়। ঝড়ে আমার মোবাইল ফোনের ক্যামেরাটাই ইয়ে হয়ে যাচ্ছে। ওই যে অনেক ঝড় হচ্ছে, ওই যে দেখুন, ওই যে অনেক ঝড় হচ্ছে, ঝড় মাপের ওদিকে বৃষ্টি। এইখানে দেখুন, এদিকে আবার অনেক ওত আছে, এখানে ঝড় হচ্ছে না। আমরা রাস্তার ওপারে দেখলে পরে প্রচণ্ড ঝড়। আমি আপনাদের দেখাতে, ওই যে দেখুন গাছের পাতা, গাছ ভাঙে ফেলছে অনেক দূর থেকে। ওই যে দেখা যাচ্ছে। আমি আপনাদের একটু, ওই যে দেখুন ঝড় হচ্ছে, মাপের বাইরে প্রচণ্ড ঝড়। ওই যে দেখুন ঝড় হচ্ছে, ওই যে, এই যে আবারও দেখাই, এই দেখুন ঝড় হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি আর ঝড় হচ্ছে আমাদের এখানে।